হে সবাই, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে DLS Playmaker. আজকে আমরা কথা বলবো Dream League Soccer 2026 নিয়ে। কি নতুন ফিচার আসতে পারে, কোন প্লেয়াররা থাকতে পারে আর কোন বড় চমক আসতে পারে আগামী ভার্সনে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর যদি DLS তোমার প্রিয় গেম হয়, তাহলে একদম এখনই একটা লাইক দিয়ে দাও। প্রতি বছরই আমরা দেখি যে DLS এর গ্রাফিক্স একটু একটু করে আপডেট হচ্ছে, কিন্তু 2026-এ হতে পারে একটা বড় জাম্প। Next-gen গ্রাফিক্স, নতুন গোল সেলিব্রেশন এবং আরও রিয়ালিস্টিক অ্যানিমেশন, যেমন প্লেয়ারের facial expression, improved stadium view আর এআই এর স্মার্ট মুভমেন্ট। এক কথায় খেলাটা আরও রিয়েল ফিল দিবে। Multiplayer and events. Multiplayer এখনও অনেকের জন্য একটা সমস্যা, ল্যাগ, কানেকশন ইস্যু বা চিটিং। কিন্তু 2026 ভার্সনে আমরা আশা করতে পারি আরও স্টেবল সার্ভার আর real time PvP tournament mode, যেখানে একসাথে আটজন প্লেয়ার লাইভ ম্যাচ খেলতে পারবে টুর্নামেন্টের মতো। এছাড়া নতুন টাইপের ইভেন্ট যেমন সার্ভাইভাল মোড, ওয়ার্ল্ড ট্যুর বা লেজেন্ড চ্যালেঞ্জ আসতে পারে। New player cards and teams. ধরো 2026 বিশ্বকাপ সামনে, DLS 2026-এ আমরা দেখতে পারি কিছু নতুন ন্যাশনাল টিম ও প্লেয়ার কার্ড। বিশেষ করে উদীয়মান তরুণ তারকারা যেমন লামিন ইয়ামাল, গার্নাচো বা এন্ড্রিক, এই প্লেয়াররা আসতে পারে নতুন গোল্ডেন ট্যালেন্ট বা ফিউচার স্টার হিসেবে। এছাড়াও ক্লাব ট্রান্সফার অনুযায়ী প্লেয়ার কার্ডের নতুন ডিজাইন বা স্ট্যাট আপডেটও আসতে পারে।
তো ভাইয়েরা, DLS 2026 নিয়ে আবার কিছু আর্লি প্রেডিকশন এটাই ছিল। তোমাদের মনে কি নতুন ফিচার আশা করছো DLS 2026-এ? কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, আর এমন DLS update পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন DLS খেলো, মজা নাও আর প্লে মেকার হয়ে থাকো।